বাবু, দরজাখানি খুলুন।
অকস্মাৎ দরজায় টোকা। দাঁড়ান, দেখি কি এলো।
দয়া করে এখন দরজা খুলবেন না, সর্বনাশ হয়ে যাবে।
কেন
পরে আপনাকে সব বলবো। আমি আমি ওই আলমারির ওপাশে গিয়ে লুকোচ্ছি।
লুকোবেন? আচ্ছা বেশ, যাই।
ও বাবু,
দেখি বলরামদা রাতের খাবার নিয়ে অপেক্ষা করছে।
কার সঙ্গে কথা বলছিলেন বাবু?
কই, কারোর সাথে নয় তো, ওই আমার ট্রানজিস্টারটা বাজানোর চেষ্টা করছিলাম।
ও, এই আপনার রাতের খাবার রইল। রাতে কিছু দরকার পড়লে জোরে হাঁক দেবেন, ঘর ছেড়ে বেরোবেননি।
আচ্ছা,
গেছে? উফ, হাঁপ ছেড়ে বাঁচলাম। এবার একটু শান্তিতে কথা বলা যাবে।
কিন্তু আপনি হঠাৎ এভাবে লুকিয়ে পড়লেন কেন?
আমাদের বাড়ির অনেক নিয়ম আছে, তুমি তো জানো আদিনাথ, কত কষ্ট করে সুযোগ খুঁজে তোমার সঙ্গে একটিবারের জন্য দেখা করতে আসতে হয়।
আদিনাথ? কে আদিনাথ? আপনি মনে হয় কারোর সঙ্গে আমায় গুলিয়ে ফেলেছেন। আমি তো সামন্তক। ক্যানভাসের দিকে তাকিয়ে খেয়াল পড়ল ছবিতে শেডিংটা এখন একটু বাকি রয়ে গেছে। মনে মনে ভাবলাম, যদি উনি আরো কিছু সময় এখানে থাকতেন তাহলে আমার অসমাপ্ত কাজটা ওনাকে দেখে শেষ করতাম। ক্যানভাস থেকে চোখ সরিয়ে ওনাকে কথা বলতে যাব। শশী, শশী! সামনে তাকাতেই দেখলাম ঘর একেবারে ফাঁকা। আশ্চর্য, সারা ঘর জুড়ে কোথাও খুঁজে পেলাম না তাকে। সে যেমনভাবে এসেছিল তেমনভাবেই ফিরে গেছে অতর্কিতে। অগত্যার কি করার, নিজের অসম্পূর্ণ কাজটা নিয়েই বসলাম। কাজ যখন শেষ হলো তখন প্রায় মাঝরাত। শীতের শুরু। ঘরের বাইরে ইতিমধ্যেই ঘন কুয়াশার আস্তরণ জমেছে। আমার দু চোখের পাতাও জুড়িয়ে আসছিল ক্রমশ। হঠাৎ বাইরে থেকে একটা মৃদু আর্তনাদ যেন ভেসে এলো। আওয়াজটা এতটাই সূক্ষ্ম, কখনো বা মনে হলো আমি বোধহয় ভুল শুনছি, কিংবা নয়। ঘুটঘুটে অন্ধকারে ঘরের বাইরে পা রাখতেই তরাস লাগল। কুয়াশাময় নিশ্ছিদ্র অন্ধকার চারদিক। বলরামদা বারবার করে বারণ করেছিল বাইরে আসতে, কিন্তু মনের দোলাচলের মাঝে কুয়াশা ঢাকা ঝোপঝাড়ের দিকে চোখ গেল। ওখানে অন্ধকারে মিশে দাঁড়িয়ে আছে কেউ। চাদরে মোড়া শরীর, হাতে টিমটিম করে জ্বলা লণ্ঠন। নির্ঘাত বলরামদা। বলরামদা, ও বলরামদা! কিছুক্ষণ আগে একটা চিৎকারের শব্দ পেলাম, আপনি শুনতে পেয়েছেন?
আমি বলরাম নই, ও বেটা আফিম খেয়ে নাক ডাকছে। ও দেবে বাড়ি পাহারা।
তাহলে আপনি কে?
সে জেনে তোমার কাজ নেই। তুমি কাকে খুঁজছ?
আমি কাউকে খুঁজছি না, আমি তো ওই চিৎকার শুনে।
ও শশীবালার চিৎকার।
শশীবালা? ও মা, তাই তো, ও তো শশীরই গলার স্বর। ও কি কোনো বিপদে আছে তাহলে?
ঠিক ধরেছ, ও ঘোর বিপদে আছে। ওই যে ওইদিকে চলে যাও।
লোকটা পশ্চিম কোণে আঙুল তুলে দেখালো। বাড়ির এদিকটায় কারোর পা পড়ে না বেশ বোঝা যায়, ঝোপ জঙ্গলে পূর্ণ। অদ্ভুত লোক, একজন বিপদে পড়েছে, উনি ওখানে লণ্ঠন হাতে বাড়ি পাহারা দিচ্ছেন। শশী, শশী! কোন গহীন অন্ধকারের বুক চিরে উত্তর এলো।
আমাকে বাঁচাও, বাঁচাও আমাকে!
কোথায়, কোথায় আপনি?
এই যে এদিকে। আহ, বড় কষ্ট।
সামনে তাকিয়ে দেখি কুয়াশা ঢাকা ঝোপ জঙ্গলের মাঝে একটা শ্যাওলা পড়া কুয়ো। কুয়োর সামনে গিয়ে দেখলাম কুয়ো ঢাকা পুরো আচ্ছাদনে। সে বন্ধ কুয়োর ভিতর থেকে শশীর চিৎকার ভেসে আসছে।
কি হলো? এতক্ষণ কি অপেক্ষা করছো? আমি আমি ভীষণ বিপদে আছি।
শশী, শশী, দাঁড়াও দাঁড়াও, আমি বাড়ির সকলকে এক্ষুনি জানাচ্ছি, ও ওরা এটা সরানোর ব্যবস্থা করবে।
তুমি তুমি ওদের কাছে যাবে না। তুমি তুমি এক্ষুনি এই প্রাচীরটা সরিয়ে দাও। আমায় বাঁচাও, আমায় মুক্ত করো।
এ তো ভারী সমস্যা পড়ে গেল, কি কি করি এখন?
কি হলো, দাঁড়িয়ে কি দেখছো? ওটাকে সরিয়ে দাও।
আপনি একটু সাহায্য করুন না।
আমি পারলে কি তোমায় বলতাম? দাঁড়িয়ে আছো কেন? সরাও ওটা, সরাও।
শরীরের সমস্ত শক্তি দিয়ে কুয়োর সেই আচ্ছাদন সরালাম। তারপর সেই কুয়োর ভিতরে তাকাতেই আমার হাত পা অবশ হয়ে গেল। কুয়োর বাঁক ধরা কালো জলে ভাসছে আস্ত এক নরকঙ্কাল। কি এসব কি? শশী কোথায়? সেই লোকটাকেও আর আশপাশে দেখলাম না। দৈবাত শ্যাওলায় পা হড়কে ছিটকে পড়লাম সেই জলে। নরকঙ্কালটা ধীরে ধীরে ভেসে এলো আমার দিকে। আকাশ বাতাস ছেয়ে গেল এক ভয়াবহ হাসির শব্দে।
ভয় পাচ্ছেন কেন? আমায় চিনতে পারছেন না? এত কথা হলো, তবু কিসের ভয়?
কি আমি আমি কিছু করিনি, আমায় ছেড়ে দিন, আমি আর এখানে আসবো না। মৃত্যুর আগে শেষ চেষ্টা করলাম। কুয়োর গা বেয়ে ওঠার চেষ্টা করা মাত্রই কঙ্কালটা আমার পা টেনে ধরল।
আমাকে মুক্তি না দিয়ে তোমার নিস্তার নেই। দেখতে পাচ্ছ না আমার অমন রূপ যৌবন সব এই কুয়োর মধ্যে শেষ হয়ে যাচ্ছে।
কে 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 তুমি? আমায় মারতে চাইছো কেন? আমায় বাঁচতে দাও।
আমায় মুক্তি দে, নয়তো তোর মুক্তি নেই।
শীতের রাতে কনকনে ঠান্ডায় নিউমোনিয়া হয়ে যাওয়ার জোগাড়।
সমন্তক, সমন্তক, শুনতে পাচ্ছ? এই যে, এই দড়িটা ধরে তাড়াতাড়ি উঠে এসো।
তাকিয়ে দেখি নন্দকিশোরদা একটা মোটা কাছি ঝুলিয়ে দিয়েছে কুয়োর ওপর থেকে। জগৎমোহন বাবুকেও দেখলাম সেখানে, কিন্তু সে কঙ্কালকে আর সে জলে দেখলাম না। মনে হলো কঙ্কাল ওই জলের অতল গভীরে তলিয়ে গেল কোথায়। ধীরে ধীরে উপরে উঠে এলাম।
চলো চলো, ভিতরে চলো, ভিতরে চলো।
ভাঙা চাঁদের আলো গোটা চৌধুরী মেনশনকে মায়াবী করে তুলেছে। রাত কেটে ভোর হলো, একটা নতুন ভোর। মনে হাজার প্রশ্ন, হাজার কৌতূহল। শশীবালা কে জগৎমোহন বাবু? আমার কথা শুনে জগৎমোহন বাবু আকাশের দিকে চেয়ে রইলেন কিছুক্ষণ।
শশীবালা দেবী ছিলেন আমার পিসিমা। মাত্র বারো বছর বয়সে ওনার বিবাহ হয় ষাটোর্ধ্ব জমিদার ত্রৈলোক্য নারায়ণের সঙ্গে। বছর ঘুরতেই আমার পিসিমা বিধবা হন। আমার ঠাকুরদার বরাবর আর্টের শখ। দেশ বিদেশ থেকে বহু আঁকিয়ের আশ্রয়স্থল ছিল এই বাড়ি। তবে সবার মধ্যে আদিনাথ ব্রহ্মচারী তার আকার গুণে আমার ঠাকুরদার মনে জায়গা করে নিয়েছিলেন। কিন্তু বেশ কিছুদিন পরে আমার ঠাকুরদা বুঝতে পেরেছিলেন সেই আঁকিয়ে শুধু তার মনেই নয়, তার বিধবা কন্যার মনেও জায়গা করে নিয়েছে। ঠাকুরদা সম্মানহানি আর লোকলজ্জার ভয়ে নিজের মেয়েকে নিজের হাতে গুলি করে ফেলে দিয়েছিলেন ওই কুয়োর মধ্যে। তার সেই আঁকিয়ে রাতারাতি হারিয়ে গিয়েছিল কোথাও।
জগৎমোহন বাবুর কথায় সবকিছু জলের মতো স্পষ্ট হয়ে গেল। দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে জগৎমোহন বাবু বললেন,
অনেক হয়েছে, এবার এবার কিছু একটা করা উচিত।
অভিশপ্ত কুয়ো থেকে উদ্ধার করা হলো শশীবালা দেবীর কঙ্কাল। আজ আদিনাথ বাবুর আঁকা শশীবালা দেবীর সেই কলঙ্কিত পোর্ট্রেট সুবাসিত করছে রজনীগন্ধার ধূপের গন্ধে। গতকাল রাতের সে আগন্তুক হয়তো আদিনাথ বাবুই ছিল, নইলে অমনভাবে শশীবালা দেবীকে বাঁচাতে আসবেই বা কেন? সকালের আকাশে আজ শশী উঁকি দিচ্ছে, চারদিকে ছড়িয়ে পড়ছে মুক্তির সুখ।